হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আরেকটি সকাল সকাল একদম গরম গরম ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে এখন যেহেতু শীতকাল, তাই সকাল সকাল ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। আমি এখানে 2 কেজির মতো চাউল, নতুন চাউল গুঁড়া করে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে মথে নিয়েছি। এটাকে দেখুন কীভাবে আমি মেখে নিচ্ছি। এই যে দেখুন, আমি হাতে মুঠ করে ধরার পর এটা আলতোভাবে পড়তেছে, তাহলে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এদিকে কিছু গুড় গ্রেট করে নিব গ্রেটারের সাহায্যে। এই যে দেখেন, এখন আমি চলে আসলাম মূল রেসিপিতে। যে আমি গোড়াটা, ভিজানো গোড়াটা এভাবে একটা ছাঁকনির সাহায্যে, ওটা দিয়ে ভালোভাবে পড়তেছে না, তাই একটা বড় ছাঁকনির সাহায্যে এটাকে সেঁকে নিয়েছি। এখন আমি এখানে একটা বাটির সাহায্যে এভাবে নিচ্ছি, দেখুন, গুড় দিয়ে তারপর নারকেল দিয়ে আলতো আলতোভাবে গুড়ে এটা চেপে দেওয়া যাবে না, আলতো আলতোভাবে এটাকে দিতে হবে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। আমি আজকে যে ভাপা পিঠাটা তৈরি করতেছি রাইস কুকারে। সো বাসায় রাইস কুকারে কীভাবে ঝটফটভাবে যে পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন, যেভাবে আমি আগে থেকে পানি গরম করে রেখেছি। দেখুন পিঠাটা কি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, একটা নেটের সাহায্যে এভাবে মুড়িয়ে দিয়ে দিবেন। এই যে আমি আরেকটি দিয়ে দিচ্ছি। দেখুন, সো আমার ভিডিওটা যদি ভালো লাগে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে আমার পরবর্তী সব ভিডিও আপনাদের কাছে চলে যায়। সো আমি এখানে একে একে সব পিঠে দিয়ে দিয়েছি। এখানে 4টার মতন হয়। নেটটা ভালো করে মুড়িয়ে দিতে হবে। 10-15 মিনিট পর চলে আসলাম। এই যে দেখুন আমার পিঠাটা প্রায় হয়ে আসছে, কি সুন্দরভাবে ধোঁয়া উঠতেছে। হাত দিয়ে একটু করে টিপে দেখবেন, পিঠাটা ভেঙে গেলে বুঝবেন হয়নি যে আমার পিঠাগুলো ভাঙে নাই, তাহলে বোঝা যাচ্ছে পিঠাগুলো হয়ে গিয়েছে।
একে একে সব তুলে নিব। দেখুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।